সবাইকে স্বাগত। আপনি দেখছেন Globalpoint, নির্ভরযোগ্য আন্তর্জাতিক সংবাদের বিশ্বস্ত উৎস। আজকের আলোচনায় আমরা বিশ্লেষণ করব একটি আলোচিত কূটনৈতিক বিষয়। যুক্তরাষ্ট্র কি সত্যি ইসরায়েলের সঙ্গ থেকে দূরে সরে গিয়ে ইরানের সঙ্গে সম্পর্কের নতুন অধ্যায় শুরু করতে চলেছে? বিশ্ব রাজনীতি এই প্রশ্ন এখন সবচেয়ে বেশি আলোচিত। সম্প্রতি যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে কিছু কূটনৈতিক যোগাযোগের ইঙ্গিত পাওয়া গেছে, যা 2025 সালের আন্তর্জাতিক পরিমণ্ডল বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। ওয়াশিংটন ও তেহরানের মধ্যে পরোক্ষ আলোচনার বিষয় হচ্ছে পারমাণবিক কর্মসূচি নিয়ন্ত্রণ, আঞ্চলিক স্থিতিশীলতা এবং মানবিক সহায়তা। এই আলোচনার অংশ হিসেবে যুক্তরাষ্ট্র সম্প্রতি কিছু মানবিক নিষেধাজ্ঞা শিথিল করেছে, বিশেষ করে খাদ্য ও ওষুধ আমদানির ক্ষেত্রে। হোয়াইট হাউস জানিয়েছে, যারা ইরানের জনগণের প্রতি বৈরিতা নয়, বরং বাস্তবমুখী সংলাপকে প্রাধান্য দিচ্ছে। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র এখন এমন একটি অবস্থানে দাঁড়িয়ে আছে যেখানে তারা মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা বজায় রাখতে ভারসাম্যপূর্ণ কূটনীতি অনুসরণ করছে। অর্থাৎ শুধুমাত্র ঐতিহ্যগত মিত্রদের ওপর নির্ভর না করে বৃহত্তর আঞ্চলিক সম্পর্কের দিকে নজর দিচ্ছে। তবে ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক সম্পর্ক এখনো বিদ্যমান। ওয়াশিংটন প্রশাসন জানিয়েছে, তারা ইসরায়েলের নিরাপত্তার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকবে, কিন্তু মানবিক আইন লঙ্ঘনের কোনো ঘটনার পক্ষে থাকবে না। সাম্প্রতিক গাজা পরিস্থিতি নিয়ে কংগ্রেসের সমালোচনা উঠেছে, যা বাইডেন প্রশাসনকে আরো সতর্ক করে তুলেছে। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্র এখন এমন এক অবস্থানে পৌঁছেছে যেখানে ইসরায়েলের প্রতি সমর্থন ও মানবিক নীতির ভারসাম্য রক্ষা করাই মূল লক্ষ্য। অন্যদিকে ইরানও তাদের অবস্থান কিছুটা নমনীয় করেছে। তেহরান জানিয়েছে, তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে এমন সম্পর্ক চায় যা পারস্পরিক সম্মান ও বিশ্বাসের ভিত্তি গড়ে উঠবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সম্প্রতি বলেছেন, আমরা শত্রুতা চাই না, আমরা বাস্তবমুখী প্রতিযোগিতা চাই। এই বক্তব্যকে অনেকে দেখছেন একটি নতুন আঞ্চলিক ভারসাম্যের ইঙ্গিত হিসেবে। ইরান বর্তমানে চীন, রাশিয়া ও তুরস্কের সঙ্গে অর্থনৈতিক ও নিরাপত্তা সহযোগিতা জোরদার করছে, তবে তারা পশ্চিমা বিশ্বকেও সম্পূর্ণভাবে বাদ দিতে চাইছে না। বাইডেন প্রশাসনের কিছু উপদেষ্টা মনে করেন, ইরানের সঙ্গে সীমিত কূটনৈতিক যোগাযোগ বজায় রাখলে মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা বৃদ্ধি পেতে পারে, কারণ ইরানকে পুরোপুরি বিচ্ছিন্ন রাখা মানে আঞ্চলিক শান্তির জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করা। এই পরিস্থিতিতে অনেক আন্তর্জাতিক বিশ্লেষক বলছেন একটি ভারসাম্যপূর্ণ পুনর্বিন্যাস। তবে যুক্তরাষ্ট্র ইরানের এই গন্তব্য কাছাকাছি আসা নিয়ে ইসরায়েল সহ কয়েকটি দেশ উদ্বেগ প্রকাশ করেছে। তারা মনে করে এই পরিবর্তন মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যকে প্রভাবিত করতে পারে। তবুও ইউরোপীয় ইউনিয়ন যুক্তরাষ্ট্রের এই নতুন অবস্থাকে ইতিবাচক কূটনৈতিক পুনর্গঠন বলে অভিহিত করেছেন। সৌদি আরবও জানিয়েছে, আমেরিকা যদি ইরানের সঙ্গে সম্পর্ক উন্নয়নে সফল হয়, তবে এটি আঞ্চলিক স্থিতিশীলতার নতুন সুযোগ সৃষ্টি করবে। এদিকে বিশ্লেষকরা মনে করছেন, এই পরিবর্তনের পেছনে আরো কিছু বৈশ্বিক কারণ কাজ করছে। ইউক্রেন সংকট, বিশ্ব অর্থনৈতিক ধীরগতি এবং চীনের ক্রমবর্ধমান প্রভাব, এসব বিষয় যুক্তরাষ্ট্রকে নতুনভাবে ভাবতে বাধ্য করছে। তাদের লক্ষ্য এখন একটি দীর্ঘমেয়াদী বহুমুখী পররাষ্ট্রনীতি গঠন করা, যেখানে কোনো একক মিত্রের ওপর নির্ভর না করে বিশ্বব্যাপী ভারসাম্য রক্ষা করা হবে।
সবশেষে জাতিসংঘের এক ব্রিফিংয়ে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র যদি ইরানের সঙ্গে সম্পর্ক পুনর্গঠন করতে পারে, তবে তা পুরো মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা আনতে সাহায্য করবে। তবে সেই পথ সহজ নয়, কারণ ইতিহাস, আস্থা এবং রাজনৈতিক পার্থক্য এখনো বড় বাধা হয়ে দাঁড়িয়ে আছে। বিশ্ব এখন তাকিয়ে আছে ওয়াশিংটনের দিকে, তারা কিভাবে এই সূক্ষ্ম ভারসাম্য রক্ষা করে ভবিষ্যতে নীতি নির্ধারণ করে। এটা কূটনৈতিক পরিবর্তন সফল হলে এটি হতে পারে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা। আজকের মতো এ পর্যন্তই। আপনি দেখছিলেন গ্লোবাল পয়েন্ট, যেখানে প্রতিদিন পাওয়া যায় নিরপেক্ষ বিশ্লেষণ ও বিশ্বের নির্ভরযোগ্য সংবাদ। পরবর্তী বুলেটিনে আবারও দেখা হবে নতুন খবর ও বিশ্লেষণ নিয়ে। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন গ্লোবাল পয়েন্টের সঙ্গে, সত্য তথ্যের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।